বাবুর আব্বুকে আমি অনেক বেশি চাপের মধ্যে রেখেছি, ওনার খাওয়া দাওয়া তো বন্ধ করে দিয়েছি। আসলে যে যেমন তার সাথে সেরকম করতে হয়, সবার সাথে আসলে সৎ থাকা যায় না। এখন আমার এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে আদর থালা বাসন দেখলেই হাত জ্বালা করে। মায়েদের অসুখ হতে হয় না, মায়েদের অসুখ হলে বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। এদিকে আমি রাগ করে বসে আছি যে আমার আপুরা কেন আমাকে কমেন্টস করতেছে না। আমার আর ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা করে কোথাও চলে যাই, আবার ইচ্ছা করে কিছু খেয়ে মরে যাই। বাবা শুধু আমাকে আশা দিয়েই যায়, কিন্তু কাজের বেলায় কিছুই না। জানো আপুরা উনি কী করেছে? আমরা মেয়েরাই এরকম, স্বামীরা আমাদেরকে দিয়ে তাদের কাজ করিয়ে নেয়, অথচ আমরা সেটা বুঝতে পারি না। জীবনটা আসলে অনেক কষ্টের, যারা আসলে সব কিছু পায় ওরা বুঝে না যে এই পাওয়ার মূল্যটা কত বেশি। অনেকে অনেক খাবার নষ্ট করে, অপচয় করে, খায় না, ফেলে দেয়, কিন্তু আবার অনেকে সেই খাবারটাই খুঁজে খুঁজে খায়, সেই খাবারটাই ওরা খেতে পারে না। এটাই তো জীবন, এটাই হচ্ছে জীবনের চরম বাস্তবতা। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। স্কুল থেকে আসার সময় আশি টাকা দিয়ে একটা কাঁঠা কিনে এনেছিলাম, সেই কাঁঠালটা বাবাবু খুলে দিচ্ছে। উনি আজকে অফিসে যায়নি, আমি অসুস্থ এ কথা বলে ছুটি নিয়েছে। উনি যে অফিসে যাবে না সেটা আমি জানতাম না। আমি জ্যানকে স্কুলে গিয়েছিলাম, তো স্কুল থেকে আসার পরে নিচের দোকানে গিয়েছিলাম চাবি আনতে। বাবুরাব্বু তো যাওয়ার সময় বাইরে তালা লাগিয়ে দেয়, তো নিচের আঙ্কেল বললো চাবি দেয় নাই। আমি ভাবলাম চাবি দেয় নাই কেন, তার মানে কি উনি বের হয়ে গিয়েছে, বাইরে দিয়ে কি লাগাই নেই নাকি সারা ভিতরে লাগিয়ে দিয়েছে। তারপর আমি গিয়ে দেখলাম যে কোনো প্রকার তালা লাগানো হয়নি, দরজা খোলা, মানে দরজা ভিতর দিয়ে আটকানো আছে। ভিতর ঢুকে দেখি উনি ঘরে বসা, উনি যায়নি, আর আমার উপর খেপে আছে। আজকে প্রায় এক সপ্তাহ ধরে আমি সকালে নাস্তা বানাই না, আসলে রুটি বানানো হয় না, আমার হাতে ব্যথা, তাছাড়া উনি আমাকে ডাক্তার কাছে নিয়ে যায় না, তাই আমি রাগ করে বানাইও না। যখন উনি থাকে না তখন আমি বানাই, কিন্তু উনি থাকা অবস্থায় আমি বানাই না। তাও সব সময় না, যখন দেখি খাবার কিছু নাই বানাতেই হবে, না বানালে সকালবেলা না খেয়ে থাকা লাগবে, তখন বানাই। আমি ছেলেকে নিয়ে সকালবেলা স্কুলে যাই, তো স্কুলে যাওয়ার পরে আর আসতে ইচ্ছা করে না, কারণ স্কুলে আমি হেঁটে হেঁটে যাই, আবার হেঁটে হেঁটে আসবো, আবার যাব, এসব ঝামেলার কারণে আমি আর আসতে চাই না। কিন্তু বাবুর কথা হচ্ছে তুমি স্কুলে যাবা, বাচ্চাকে দিয়ে চলে আসবা, তারপরে আবার যাবা। আসলে এটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়, অনেক বেশি চাপের হয়ে যায়, কারণ আমি তো হেঁটে হেঁটে যাই, যার কারণে আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। ছয়তলা আপ ডাউন করতে আমার অনেক কষ্ট হয়। তাছাড়া সঠিক সময়ে ছেলেকে আনতেও যেতে পারি না, কারণ অনেক সময় বাসা থেকে বেরোতে দেরি হয়ে যায়।
কিন্তু আমার এই জিনিসটা উনি বুঝেই না। ওনার কথা হচ্ছে তুমি রিক্সা করে যাবা, রিক্সা করে আসবা, তোমার তো টেনশন কিসের? কিন্তু আমার কথা হচ্ছে উনি তো আমাকে বাড়তি কোনো টাকা দেয় না, কিছু টাকা তো আমাকে জমাতে হবে। আমি যদি রিক্সা করে যাই তাহলে আমি জমাবো কীভাবে? নিজের ছোট ইচ্ছাগুলো কীভাবে পূরণ করব। এমনিতেই তো অনেক কষ্টে আছি, এইটা নাই সেটা নাই, এটা করতে পারি না সেটা করতে পারি না। তার মধ্যে যদি একেবারে কিছু টাকা পয়সা জমাতে না পারি তাহলে তো আরও বেশি কষ্টকর হয়ে যাবে। এই বিস্কুটগুলা বাবুর আব্বু বন্ধু দিয়েছে, বিস্কুটগুলো খেতে অনেক মজা। কালকে রাতে উনি নিয়ে এসেছিলো, বাচ্চারা দেখার পর তো খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। এইদিকে জায়নের আবার পরীক্ষা, এই কারণে খেতে দিইনি, বলেছি স্কুল থেকে আসার পরে তারপরে দিব। দেখো চকলেট খেয়ে জুনানের কী অবস্থা। কাঁঠালের বিচিগুলো আজকেই ভেজে নিচ্ছি, যেহেতু বাবুরাব্বু বাসায় আছে উনি খেতে পারবে, তাছাড়া বাচ্চারাও খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। কাঁঠালের বিচিগুলো শুকিয়ে নেওয়া দরকার ছিল, বাট সেটা করতে পারিনি, তাই একটু ভিজে ভিজে আছে। বাবুরাবু আমাকে অনেক চাপের মধ্যে রাখে বুঝছো আপুরা। আমাকে যে স্কুলে যাওয়ার সময় টাকা দেয় সেটা অনেক হিসাব করে টাকা দেয়, যেদিন স্কুল থাকে না সেদিন আমাকে কোনো টাকা দেয় না, বিশ্বাস করো কোনো টাকা দেয় না। যদি আমি টাকা চাইও তাও সে দেয় না। উনি নিজে বাজার করে নিয়ে আসবে, একটু শাকসবজি আনবে না। উনি যখন আসে তখন তো এসব পাওয়া যায় না, সবজি আনে বা শাক আনে না। সেই শাক আনার জন্য ওনার কাছে বারবার টাকা পয়সা খুঁজতে হয়, সেটা অনেক সময় পাই না। মানে আমি যে কতটা প্যারার মধ্যে আছি আপুরা জানো না, আমার আর ভালো লাগে না। টিউশনি খুঁজতেছি, দেখি টিউশনি পাই কি না। টিউশনি পাইলে টিউশনি পড়াবো, টিউশনি পড়ানোটা আমার জন্য অনেক বেশি জরুরি হয়ে গিয়েছে। এইভাবে করে চলা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। ছেলের স্কুল খোলা থাকলে কোনো সমস্যা হয় না, বাট স্কুল বন্ধ থাকলে আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায় চলাফেরা করা। পরের দিন সকালবেলা শাকগুলো কুটে নিচ্ছি, আজকে পুঁইশাকের তরকারি রান্না করব। এই পুঁইশাকটা আমি স্কুল থেকে আসার সময় কিনে এনেছিলাম। ওনাকে কত বলেছিলাম পুঁইশাক কিনে নিয়ে আসো, কিন্তু উনি আনে না। আমার এত বেশি পুঁইশাক খেতে ইচ্ছা করছিল যে কী বলবো। স্কুলে যাওয়ার সময় দেখি চাচা দাদা পুঁইশাক বিক্রি করে, দেখলে অনেক লোভ লাগে কিনতে, তো কিনে নিয়ে আসলাম। টাকা পয়সা সেভাবে করে জমানোই হচ্ছে না, টুকটাক খরচ করে শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া আবার জানের পরীক্ষা মাঝখান দিয়ে আবার বন্ধ থাকে, যার কারণে আমি সেভাবে করে জমাতেও পারতেছি না। এর আগের পরীক্ষায় মাঝখান দিয়ে যখন বন্ধ ছিল তখন ক্লাস হওয়ার কথা বলে টাকা নিতে পেরেছিলাম, কিন্তু এবার আর তা পারলাম না, কারণ উনি স্কুলে গিয়েছিল তখন উনি খোঁজখবর নিয়েছেন যে পরীক্ষার সময় ক্লাস চলে কি না। বলো আমি কত ঝামেলার মধ্যে আছি, এত চালাক, এত হিসাব করে আল্লাহ। সেদিন আমার বলতেছে হ্যাঁ স্কুলে ক্লাস হয় না, তুমি ক্লাস হওয়ার কথা বলে টাকা নাও। তখন আমি বলি আমি কী করবো, তুমি টাকা দাও না কেন আমারে? বলতেছে হ্যাঁ আমার কাছে চাইলে তো আমি দিই কিছু টাকা, তুমি আবার আমাকে মিথ্যা কথা কেন বলো? তখন আমি বলি তুমি তো চাইলেও টাকা দাও না, তো এটা ছাড়া আর কী করবো বলো। পুরো রমজান মাসটা স্কুল বন্ধ ছিল, কিন্তু ওই রমজান মাসটা আমি স্কুল খোলার কথা বলে ওনার কাছে টাকা নিয়েছি। ওনার কাছ থেকে যদি আমি টাকা না নিতাম তাহলে কি ঈদে জামা কাপড় কিনতে পারতাম? তাহলে কি আমরা ঈদে ঘুরতে পারতাম? পারতাম না। আসলে যে যেমন তার সাথে সেরকম করতে হয়, সবার সাথে আসলে সৎ থাকা যায় না। আমি যদি ওনার কাছে সৎ থাকি তাহলে আমার কোনোই লাভ হবে না, উল্টা লস হবে। উনি কখনোই আমাকে এতটুকু হেল্প করবেন না, কখনোই করেন না। আমি যখন অনেক বেশি বিপদে পড়ি তখনও উনি আমাকে কোনো প্রকার হেল্প করেন না।
আমার যদি কোনো খাবার খুব খেতে ইচ্ছা করে সেটা ওনাকে বললেও আমি পাই না, তো কিছু কিছু করে আমি টাকা জমাই, সেগুলো দিয়ে আমি কিনে খাই। ওনার কাছ থেকে কিছু পাবো সে আশা আমি আর করি না, কারণ উনি সেটা দেয় না। আর দিতে গেলেও অনেক সময় লাগে, ওই এত সময় লাগিয়ে ওই খাবার খাওয়ার ইচ্ছা পড়া থাকে না, চলে যায়। এই যে কাঁথাটা আমি আনলাম, এটা কিন্তু আমি আমার টাকাতে কিনে এনেছি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এইবারে মৌসুমে উনি একবারও কাঁথা কিনে আনেনি। যতবারই কাঁথা খেতে ইচ্ছা হয়েছে ততবারই আমি কিনে এনেছি, উনি কখনোই কাঁথা কিনে আনেনি। আসলে উনি কাঁথা কিনে আনে না, আমি প্রায় সময় কিনে আনি। উনি খুব কম কাঁথা কিনে। এবার উনি আম কিনেছেন, বাচ্চাদের জন্য আম কিনে এনেছেন, বাচ্চারা আম খেয়েছে, এই এইটুকুই। আর লিচু কিনেছেন একবার, আরেকবার ওনার বন্ধু দিয়েছে, ব্যাস এইটুকুই। আর কোনো ফল উনি কিনে খাওয়ায়নি। এই বলো জাম বলো, লটকন বলো, তালে পানি বলো, কত কিছু বাইরে ফলের, এগুলো কোনো কিছু উনি কিনে আনেনি। ওনাকে বললেও কোনো লাভ হয় না, তাই আমি আর বলি না কিছু। আমি কিনে এনে বাচ্চাদেরকে খাইয়েছি। উনি যে অন্যান্য ফল খায় না তা কিন্তু নয়, এনে দিলে সবই খায়। কাঁঠালও উনি খায়, ভালোই কাঁঠাল খায়, কিন্তু কখনো কিনে আনে না। আমটাই তো অনেক পরে কিনে এনেছে, তাও বাচ্চাদেরকে দিয়ে বলিয়েছি, বাচ্চারা বলেছে তারপর নিয়ে আসছে। বাচ্চারা বলে সব কিছু নিয়ে আসে, ওরা যদি একটু চাপ দেয় তাহলে কিনে নিয়ে আসে, কিন্তু আমি শত বললেও কিনে আনে না। ইদানিং আমার হাত ব্যথাটা আবার বেড়েছে। কোমরটা ধোয়ার পর থেকে হাতে অনেক ব্যথা। আগে তো শুধুমাত্র ডান হাত ব্যথা করতো, এখন বাম হাত ব্যথা করে, বরঞ্চ উল্টা হয়েছে, বাম হাত বেশি ব্যথা করে, ডান হাতের থেকে বাম হাতে বেশি ব্যথা করে। হাতে ব্যথায় গজর দিতে পারি না, গজর দিতে গেলে আরও বেশি ব্যথা করে, তাই জ্যাংকে দিয়ে গজর দিয়ে দিচ্ছি। আমার এই বাচ্চারা না থাকলে আমার যে কী হতো, ওরা আসে বলেই আমি একটু ভালো আছি। যখন আমার খুব বেশি কষ্ট হয় তখন ওরা আমাকে কাজে হেল্প করে, আর ওরা আমাকে কাজে হেল্প করলে আমি একটু রেস্ট পাই, একটু বিশ্রাম পাই। আমি যদি একটু রেস্ট নেই বা কাজকর্ম কম করি, পানি না ছানি, তাহলে আমার হাতে ব্যথা করে না। কিন্তু পানি ছানলে বা কাজকর্ম বেশি করলে আমার হাতে প্রচুর ব্যথা হয়, হাতের হাড্ডিতে ব্যথা করে, জ্বালা করে। মানে এই ব্যথা যে কবে শেষ হবে আল্লাহই জানে। বাবুর আব্বুকে আমি অনেক বেশি চাপের মধ্যে রেখেছি, ওনার খাওয়া দাওয়া তো বন্ধ করে দিয়েছি। উনি অফিসে যেয়ে সকালে নাস্তা করে, দুপুরে খাবার কিনে খায়, রাতেরবেলা এসে শুধু খাবার খায়। তাও আমি খাবার বেড়ে দেই না, উনি নিজে নিয়ে খায়। যদি ডিম ভাজি করতে হয় সেটা করে দেই, উনি নিজ থেকে কখনোই ডিম ভাজি করে খাবে না। দরকার হলে ডাল দিয়ে ভাত খেয়ে নেবেন, খুব বেশি হলে ডিম সিদ্ধ করে নেবেন, তারপরও ডিম ভাজি করে খাবেন না। উনি যে ডিম ভাজি করতে পারেন না তা কিন্তু নয়, কিন্তু উনি ডিম ভাজি করে খাবেন না, ওনার কষ্ট হয়। ওনার সাথে আমি কথাও বেশি বলি না। উনি যদি আমাকে ডাক্তার না দেখায় তাহলে ওনার সাথে আমার কোনো কথা হবে না, আমি বলে দিয়েছি। এখন আমার এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে আদর থালা বাসন দেখলেই হাত জ্বালা করে। এই যে আমি বয়স দিতেছি না, থালা বাসনগুলো দেখেই আমার হাত জ্বালা করতেছে। থালা বাসন ধুবো কি, এগুলো দেখলেই তো আমার গা জ্বালা করে, এত বেশি কষ্ট হয়, হাত জ্বালা করা শুরু হয়ে যায়। কবে যে এই ব্যথাটা যাবে, এই ব্যথার জন্য আমি ঘরের কাজগুলো ঠিকভাবে করতে পারি না, কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়ে যায় আমার।
এই দেখো আমার বাম হাতের কী অবস্থা, বাম হাতে অনেক বেশি ব্যথা করে। এখন তো বাম হাতে বেশি ব্যথা করে, বাম হাতে কিচ্ছু করতে পারি না। ভাগ্য ভালো ডান হাত থেকে বাম হাত ব্যথা করে, কারণ বাম হাতে কাজ অনেক কম থাকে, ডান হাতে কাজটা বেশি থাকে। তো এই কারণে আমি ডান হাত দিয়ে কাজটা করতে পারি, তবে খুব বেশি করতে পারি না, খুব বেশি চাপ দিলে আবার ডান হাতও ব্যথা করে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। এখন শাকগুলো ধুতে হবে। এই শাকগুলো ধুতে যে আমার কতটা কষ্ট হয়েছে আপুরা জানো না, অনেক বেশি কষ্ট হয় পানি হাতে লাগলে, কিন্তু কি করব, কিছুই করার নেই, শাকগুলো তো ধুতেই হবে, বাচ্চারা তো আর এগুলো ধুতে পারবে না। আসলে না চাইতেও এমন অনেক কাজ করা লাগে যেগুলো করলে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, তারপর তো করতে হবে। না করলে যে বাচ্চারা না খেয়ে থাকবে, আমিও না খেয়ে থাকবো, তাই কষ্ট করে হলেও কাজগুলো করে নিতে হবে। মায়েদের অসুখ হতে হয় না, মায়েদের অসুখ হলে বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, সেটা আমি হারারে বুঝতে পারতেছি। হাত এমন একটা জিনিস যেটা কাজ করতেই হয়, যেটা কাজ আসলে না করে থাকা যায় না। আমি চাইলেও হাতে কাজ করা বাদ দিতে পারি না, করা লাগেই, আর করলেই ব্যথা হয়, কষ্ট লাগে অনেক। গত ভিডিওটা আপলোড করার পরে কোনো কমেন্টস পাইনি, আমি একটু অবাকই হলাম, কারণ আমার সব ভিডিওতে আমি কিছু না কিছু কমেন্টস পাই, কিন্তু কালকে ভিডিওতে আমি কোনো প্রকার কমেন্টস পাইনি। আমি তো তোমাদেরকে বকবো ভাবতেছিলাম, পরে চেক করে দেখি আমার কমেন্ট সেকশনটা অফ ছিল। বলো তো কেমন লাগে, এইমাত্র অন করলাম, এটা কোনো কথা হইল? কমেন্ট সেকশন তো সবসময় অন থাকে, অফ হলো কীভাবে আমি তো বুঝতে পারতেছি না। এদিকে আমি রাগ করে বসে আছি যে আমার আপুরা কেন আমাকে কমেন্টস করতেছে না। বাবুর আব্বুকে সবসময় চাপের মধ্যে রাখতে হয়, চাপের মধ্যে রাখলেই উনি সে কাজটা করে দেয়, না হলে করে না। এই যে মাছ খাই না, মাছ নাই, আমাকে কতজনে কত কমেন্টস করে, কতজনে কত কথা বলে, কেন মাছ আনে না, কেন মাছ আনে না। আসলে এটা আমি নিজেও জানি না যে কেন মাছ আনে না। পরবর্তীতে বুঝলাম আমি যদি চাপ না দেই তাহলে উনি জীবনে আমাদেরকে মাছ কিনে এনে খাওয়াবে না। আমি তো বলে দিয়েছি টাকা দেখাবা তারপর মাছ কিনে আনবা, যদি মাছ কিনে না আনো তাহলে আমি কোনো প্রকার রান্নাবান্না করবো না, রান্নাবান্না করা বন্ধ করে দিব। তুমি তোমার বাচ্চাদেরকে কী খাওয়াবে সেটা তুমি বুঝবে, আমি তোমার বাচ্চাদেরকে রান্না করে খাওয়াতে পারবো না, আমার তো ইচ্ছা হয় খেতে, তাই না? তোমার জন্য কি আমি মাছ না খেয়ে থাকবো নাকি? আমার বাচ্চারা কি মাছ না খেয়ে থাকবে? ওদের এখন সময় হয়েছে মাছ খাওয়ার, এখন ওরা মাছ খাবে, মাংস খাবে, প্রচুর করে খাবার খাবে। তুমি তো সেটা কিছুই করতেছো না। কয় টাকা লাগে মাছ আনতে? তুমি অল্প করে আনো, তুমি তো সেটাও আনতেছো না। উনি নিজে তো কিছু খায় না, আমাদেরকে খাওয়াতে চায় না। আর আমার বাচ্চারা হয়েছে এরকম, ওরা আসলে কোনো কিছু বলেও না বাবাকে যে বাবা এটা এনে দাও, শুধু আমাকে বলে। যদি বলি বাবাকে বলো তখন আর বলেন না, বাবাকে বললে বাবাকে চাপ দিলে বাবা ঠিকই নিয়ে আসে। খরচ থাকবেই, কম বেশি খরচ হবেই, কিন্তু তাই বলে কি আমরা না খেয়ে থাকবো? কম করে হলেও তো আমরা খাবো, কম করে হলেও তো আমাদেরকে খেতে হবে। এই জিনিসটা উনি বোঝে না, উনি খরচের ভয় কিছুই আনতে চায় না।
উনি যতটুকু সম্ভব টাকা পয়সা বাঁচিয়ে রাখতে চায়, কিন্তু এটা বুঝে না টাকা পয়সা বাঁচাতে গিয়ে যে আমরা সমস্যা পড়ে যাচ্ছি, আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসটা উনি বুঝতে চায় না। সেই যে রোজার সময় মাছ কিনে এনেছিলাম না, এরপরে বিশ্বাস করো আপুরা, উনি একবারও মাছ কিনে আনেনি। কয় মাস হয়েছে বলো তো আপুরা? রোজার সময় অলরেডি চার মাস হয়ে গিয়েছে, আরও বেশি হয়ে গিয়েছে, অথচ আমরা একটা মাছও খাই না। জানো, আমি স্বপ্ন দেখে যাই মাছ খাইতেছি, আমি মাছ খেতে পারি না, আমার কাছে অনেক খারাপ লাগে। কালকে উনি অফিস যাওয়ার সময় আমি অনেক বেশি কান্নাকাটি করেছিলাম, অনেক কান্নাকাটি করেছিলাম যে আমি জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে কখনও কোনো সময় মাছ ছাড়া ভাত খাইনি। টিন সেটের ঘরে ছিলাম, কিন্তু প্রতিদিনই মাছ মাংস থাকতো, মাছ ছাড়া আমি কোনোদিনই ভাত খাইনি। সেই তোমার ঘরে এসে আমাকে মাছ ছাড়া থাকতে হচ্ছে, তুমি আমাকে মাছ খাওয়া না, আমার বাচ্চাদেরকেও খাওয়া না। যদি এরকম হইতো যে সে অল্প করে মাছ আনে, সেই মাছ বাচ্চাদেরকে খাওয়াই, আমরা খাই না, তাতেও মানতাম, কিন্তু সে আমার বাচ্চাদেরকেও মাছ না খাইয়ে রাখতেছে। মানে এই জিনিসটা আমার কাছে খুবই কষ্টকর লাগতেছে, আমি এইটার মেনে নিতে পারতেছি না। আমি একটা জিনিস দেখেছি, ওনাকে সুযোগ দিলে না উনি আরও বেশি করে সেটা করে। আমি বলেছি মাছ এনে দাও, হ্যাঁ আনতেছি, কবে আনবা? রোববার আনবো। রোববার আসে যায়, কোনো খবর নেই। রবিবার আসলেই সকালবেলা ওনাকে জিজ্ঞেস করি, আজকে কি মাছ আনবা না? বলতেছে হ্যাঁ আনবো। তো কখন যাবা তুমি? যাবো। তারপর সে ঘরতে বেরিয়ে যায়, তারপরে মাছ আনার খবর নেই। আমি ফোন দিলেও তার কোনো রেসপন্স নেই, তার কাছে টাকা নেই, সে মাছ আনতে পারবে না। আরে বাবা, তোমাকে সেই কবে থেকে বলতেছি মাছ আনার জন্য, তুমি কি টাকা পয়সা ম্যানেজ করতে পারো নাই? সব কিছু আনো, চাল ডাল ডিম আটা সব আনো, বাট মাছটুকু তোমার হয় না, তুমি ওটা আনতে পারো না। জুনাইনাকে খিচুড়ি খাওয়াতে হবে, সারা জুনাইনাকে খিচুড়ি খাইয়েছিল, ভেবেছিলাম ও খাওয়াতে পারবে। ও নিচ থেকেই বললো মাম্মা আমাকে দাও আমি খাইয়ে দেই, কিন্তু সে এখন আর খাচ্ছে না। উল্টো আরও আমাকে দেখে আরও বেশি তার কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে, সে খাচ্ছেই না। এদিকে আমি চুলায় তরকারি রান্না করার জন্য পাত্রে বসিয়ে দিয়েছি, দেখলে না পাতিলটা কালো হয়ে গিয়েছে। চুলায় পাতিলে তেল বসিয়ে এখানে এসেছিলাম দেখতে যে ও খায় কি না, আর তার মধ্যে পাতিলটা কালো হয়ে গেল। চুলা নিভিয়ে দিয়ে এসেছি, ওকে খিচুড়ি খাইয়ে দিয়ে তারপর রান্না করতে যাব। ও খিচুড়ি খাচ্ছিলই না, আমাকে দেখে ও আর খাচ্ছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। খিচুড়ি বেশি খায় না, অল্প একটু খায়, তারপর আর খায় না। যতটুকু খায় আমি ততটুকুই খাওয়াই, জোর করে আর খাওয়াই না, এত সময় কোথায়। ওকে খিচুড়ি খাওয়ালে সাউদা খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। শুধু কি সাউদা, জায়ান সারাও খিচুড়ি খেতে চায়, এমন অবস্থা করে। দেখা যায় যে অল্প একটু রান্না করার জন্য ওরাই খেয়ে শেষ করে ফেলে। কালকে একটা আপু কমেন্টসে বলতেছে যে বাচ্চাদেরকে মাছ মাংস খাওয়াও না, এই কারণে বাচ্চাদের পুষ্টি নেই, ওদেরকে শুকনা লাগে। এই জিনিসটা উনি বুঝে না যে বাচ্চারা পুষ্টি পাচ্ছে না। শাকসবজি খেলেই পুষ্টি হয়, ডিম খেলেই পুষ্টি হয়। এক গাদি ডিম নিয়ে আসে, প্রতিদিন এক ডজন ডিম নিয়ে আসে, কিন্তু মাছ আনতে গেলে ওনার সমস্যা হয়ে যায়। আমি বুঝি না উনি কেন এরকম করে। উনি আমাকে কি বলে জানো আপুরা? উনি বলে নিরামিষ খেয়েও অনেকে থাকে, অনেকে তো নিরামিষ খায়, মাছ মাংস কিছুই খায় না, ওরা কি বাঁচে না, ওদের কি পুষ্টি হয় না? এটা কোনো কথা হইল? যারা শুধু নিরামিষ খায় ওরা সেভাবে করে খায়, দই দিয়ে, নারকেল দিয়ে, আরও অনেক কিছু দিয়ে ওরা খায়। ওরা শুধু নিরামিষ খায় না, ওরা পনির খায়, ওরা ওরকমভাবে পুষ্টিকর খাবার খায়, যেটা আমরা খাওয়া তো দূরের কথা চোখেও দেখি না।
আমার আর ভালো লাগে না। মাঝে মাঝে ইচ্ছা করে কোথাও চলে যাই, আবার ইচ্ছা করে কিছু খেয়ে মরে যাই। মানে এত বেশি অতিষ্ঠ হয়ে যাই ওনার সব কাজকর্ম দেখে। মাছ ছাড়া তরকারি রান্না করতে আমার একদমই ইচ্ছা করে না, কিন্তু রান্না না করে কী উপায় বলো? আমার বাচ্চারা যে না খেয়ে থাকবে, ওদের মুখে তো খাবার দিতে হয়, আমাকে তো খেতে হয়। এই সুযোগটাই উনি নেয়। উনি ভাবে আমি তো রান্না করবোই, মাছ না আনলে কী সমস্যা, মাছ না আনলেও চলবে, আমি তো রাতেরবেলা খাবার পাচ্ছি, সো আমার কোনো প্যারা নেই। আর সহ্য করবো না আমি সব কাহিনি, আমি আর সহ্য করবো না। এবার আমি ঠিক করেছি আমি আর রান্নাই করবো না, আর রান্না করবো না। আমি ডিম ভুনা করবো, ডিম ভাজি করবো, এগুলোই ওনাকে খাওয়াবো। তরকারি আমি আর রান্না করবো না। দেখি উনি মাছ না কিনে থাকে কীভাবে। ওনার এসব ভণ্ডামি আমি আর সহ্য করবো না। এখন উনি বলতেছে যে আমাকে দু একদিনের মধ্যে টাকা দেখাবে। আমি তো জানি যে এটা ওনার ছলনা, উনি আমাকে ডাক্তার দেখাবে না। বাবা শুধু আমাকে আশা দিয়েই যায়, কিন্তু কাজের বেলায় কিছুই না। জানো আপুরা উনি কী করেছে? যেদিন উনি বাসায় ছিল সেদিন বলেছিল যে আজকে আমি ছুটি নিয়েছি, তোমাকে নিয়ে ডাক্তার কাছে যাবো। এই কথা বলে উনি আমাকে বুঝ দিয়েছিল। তারপর আমার সামনে ডাক্তারের সিরিয়াল নেওয়ার জন্য ফোন দিল। ফোন দেওয়ার পর দেখা গেল যে ডাক্তার আমি দেখাই সেই ডাক্তার নেই, অন্য ডাক্তার আছে। উনি আমাকে জিজ্ঞেস করলো যে অন্য ডাক্তার আছে দেখাবা কি না? আমি বললাম তুমি সিরিয়াল দাও আমি দেখাবো। কিন্তু উনি সেটা আর করেনি, উনি আর সিরিয়াল দেয়নি, বলতেছে একটু পরে দিব। এই কথা বলে উনি আর সিরিয়ালই দেয়নি। বুঝতে পারছো আপুরা, উনি আসলে আমাকে দেখানোর জন্য এটা করেছিল। আসলে উনি আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যেত না, যদি যেতই তাহলে এত ঝামেলা করতো না, এত কাহিনী করতো না। আমি বোকা সহজ সরল মানুষ, তার মিষ্টি ভোলানো কথায় সব ভুলে যাই। সে যদি আমার সাথে একটু হেসে সুন্দর করে কথা বলে না, আমি না সব ভুলে যাই। আমরা মেয়েরাই এরকম, স্বামীরা আমাদেরকে দিয়ে তাদের কাজ করিয়ে নেয়, অথচ আমরা সেটা বুঝতে পারি না। সেদিনও তাই হয়েছে। ওনার সাথে আসিল হওয়ার পরে উনি আর আমাকে চিনে না, উনি আবার আগের মতন সেরকম ব্যবহার করা শুরু করে দিয়েছে। মানে কি করব, আমার আর ভালো লাগে না। এসব করলে কেমন লাগে বলো তো আপুরা? জীবনটা আসলে অনেক কষ্টের। যারা আসলে সব কিছু পায় ওরা বুঝে না যে এই পাওয়ার মূল্যটা কত বেশি। যারা পায় না তারা বুঝে না পাওয়ার মূল্য কতটুকু। অনেকে অনেক খাবার নষ্ট করে, অপচয় করে, খায় না, ফেলে দেয়, কিন্তু আবার অনেকে সে খাবারটাই খুঁজে খুঁজে খায়, সেই খাবারটাই ওরা খেতে পারে না। এটাই তো জীবন, এটাই হচ্ছে জীবনের চরম বাস্তবতা। খুব বেশি খাবার তো আমি চাই নাই, যেটা আদর্শ মানুষ খায়, যেটা আদর্শ মানুষ চায়, সেগুলোই তো আমি চেয়েছিলাম। বলো তো আপুরা, কী দোষ আমি করেছি যে আমাকে এত বেশি কষ্ট পেতে হচ্ছে? আল্লাহ পাক ওনাকে হেদায়েত দিক, ওনাকে জ্ঞান দিক, বুদ্ধি দিক, একটু বুঝ দিক, এটাই আমি চাই, আর কিছুই আমি চাই না। আজ এইটুকুই আপুরা, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।